নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আজকে একটা গুরুত্বপূর্ণ মিটিং ছিল আইএফএর দপ্তরে প্রিমিয়ার লিগের বাকি ম্যাচগুলিকে নিয়ে। সেখানে ডায়মন্ড হারবারের প্রতিনিধি হিসেবে সচিব মানস ভট্টাচার্য উপস্থিত ছিলেন। মানসদা, কি হলো যদি একটু বলেন।
না, আইএফএ চেয়েছে যে ডিসেম্বরে এক থেকে দশের মধ্যে যে তিনটে ম্যাচ আছে সেটাকে শেষ করতে। East Bengal, ডায়মন্ড হারবার, Mohammedan স্পোর্টিংয়ের প্রতিনিধিরা ছিল। আরেকটা দল যেটা ভবানীপুর, তারা চিঠি দিয়ে উইথড্র করে নিয়েছে, তারা আর লিগে খেলবে না। তার মানে দুটো খেলা বাকি থাকছে, ডায়মন্ড হারবার East Bengal এবং ডায়মন্ড হারবার Mohammedan sporting. তবে আমরা জানিয়েছি যে আমাদের পক্ষে এই মুহূর্তে খেলা সম্ভব না। আমাদের কোচ চলে গেছে লম্বা ছুটিতে, সে ডিসেম্বরের তেরো চোদ্দো তারিখ নাগাদ এখানে আসবে এবং আমাদের সব খেলোয়াড়দেরও আমরা ছেড়ে দিয়েছি এবং সন্তোষ ট্রফিতেও আমাদের আটজন খেলোয়াড় রয়েছে এবং ভিন রাজ্য বেশ কয়েকজন খেলোয়াড় আমাদের সন্তোষ ট্রফির স্কোয়াডে রয়েছে। তো সুতরাং সবাইকে এনে এত তাড়াতাড়ি খেলা অ্যারেঞ্জ করা আমাদের পক্ষে সম্ভব না। তবু আমরা ওনারাও অনুরোধ করেছেন, আমরা আলোচনা করব, করে আইএফএকে কালকেই জানিয়ে দেবো। East Bengal ক্লাব যেটা বলেছে যে তাদের পক্ষে সন্তোষ ট্রফি খেলা পরে ছাড়া খেলা সম্ভব নয়, তাদের অনেক খেলোয়াড় সন্তোষ ট্রফিতে রয়েছে, তারা এটা হ্যাঁ তারা এটা জানিয়ে দিয়ে, এবং ISL ও তাদের খেলোয়াড় রয়েছে।
ছজন কেরল দলেই আছেন, ছজন প্লেয়ার।
সুতরাং একটা সমস্যা তৈরি হয়েছে। তো আমি যেটা মনে করি, এটা আমার ব্যক্তিগত মত, আমার মতে এই খেলাটা হওয়া উচিত এবং পূর্ণ শক্তি নিয়ে দুটো দলই খেলুক, কারণ এটা একটা চ্যাম্পিয়নশিপ ম্যাচ। আমরা চাই দেরি যখন হয়েছে তাহলে আর একটু দেরি নয় হোক, খেলাটা তখনই হোক, কিন্তু দুটো দল পূর্ণ শক্তি নিয়ে নামুক এবং হার জিত যা হোক মাঠে হবে।
তাহলে আপনাদের বাকি রইল হচ্ছে East Bengal,
আর Mohammedan sporting
East Bengal Mohammedan, আপনাদের দুটো ম্যাচ বাকি।
Mohammedan স্পোর্টিংয়ের একই সমস্যা। Mohammedan স্পোর্টিংয়ের বেশ কিছু খেলোয়াড় বাইরে রয়েছে এবং তাদের পক্ষেও অসুবিধা আছে সবারই, কারণ এত পরে এত ডিলেড হয়েছে, যখন যখন ডিলেড হলো আর একটু পরে হোক, পরে খেলা হোক, কিন্তু দুটো দলই পূর্ণ শক্তি দিয়ে নামুক, তারপরে মাঠে যাওয়া হবে। তাই
ভবানীপুর আগেই বলেছিলেন সঞ্জয় বসু যে ওনারা খেলবেন না, যে উনত্রিশ
না, অনেক চিঠি দিয়েই দিয়েছে, ওরা খেলবে না।
ভবানীপুরের কার সাথে ম্যাচ ছিল?
তারিখ উনত্রিশে সেপ্টেম্বর East Bengal এ উনত্রিশে সেপ্টেম্বর ম্যাচটা কেন হলো সেটা নিয়ে উনি প্রশ্ন তুলেছিলেন যে কেন তার আগে পিছে দু দলেরই খেলা ছিল না।
ভবানীপুরের সাথে বাকি ছিল East Bengal.
উনত্রিশে সেপ্টেম্বর অরিজিনাল ম্যাচটা ছিল, তোমাদের সাথে East Bengal এর ম্যাচটা ছিল পঁচিশ তারিখ।
ওইসব ওই ওইসব বিতর্কে আমি আর যাচ্ছি না, এগুলি সমস্ত ইতিহাস হয়ে গেছে, কারণ যেগুলি ডেট চলে গেছে সেসব বিতর্কে আমি যেতে চাই না।
হুম
আমার যেটা মনে হয়, এবারে লিগটা খুব আকর্ষণীয় হয়েছিল, দারুণ লড়াই হয়েছে। আমি চাই ডায়মন্ড হারবার এবং East Bengal এর ম্যাচটা হোক এবং দুটো দলই পূর্ণ শক্তি নিয়ে নামুক। East Bengal এরও সমস্যা আছে, তাদের অনেক খেলোয়াড় সন্তোষ ট্রফিতে আছে, তেমনি আমাদেরও সমস্যা রয়েছে। আমরা আমাদের খেলোয়াড়দের ছেড়ে দিয়েছি, আমাদের কোচ চলে গেছেন, সবাইকে এনে আবার দু একদিন তো প্র্যাকটিস করে তবে তো নামবো। আজকে এলাম আর কালকে খেললাম, এটা তো হয় না। এটা একটা চ্যাম্পিয়নশিপ ম্যাচ।
মানসদা, সেকেন্ড ডিভিশন I league কবে হবে, কোনো খবর আছে তোমাদের কাছে?
আমার কাছে যা খবর আছে, জানুয়ারি মাসে শুরু হচ্ছে সেকেন্ড ডিভিশন I.
মানসদা, তাহলে এই যে ভবানীপুর যে খেললো না, East Bengal অ্যাডভান্টেজে চলে গেল, তিন পয়েন্ট পেয়ে গেল, তাহলে না আপনাদের তাহলে
না, পেতেই পারে, এটা তো হতেই পারে।
তোমাদের তাহলে দুটোই।
আমাদের দুটোই কঠিন ম্যাচ, মোহামেডান এবং East Bengal.
আপনাদের এখন তাহলে আপনাদের কত ম্যাচে কত পয়েন্টে তাহলে দাঁড়িয়ে আছে এখন এটা?
আমাদের সাথে East Bengal এর তফাৎ পনেরো ম্যাচে ওরা একচল্লিশ, আমরা উনচল্লিশ, দু পয়েন্টের ডিফারেন্স।
পনেরো একচল্লিশ, আর আপনারা আপনারা হচ্ছে পনেরো ম্যাচে উনচল্লিশ, তার
অ্যাডভান্টেজ পজিশনে East Bengal ই আছে, সেটা নিয়ে কোনো সংশয় নেই।
হুম একচল্লিশ, তার মানে যদি ষোলো নম্বর ম্যাচটা না হয় তার মানে একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ হয়ে যাবে, চুয়াল্লিশ
চুয়াল্লিশে চলে যাবে। আমাদের আরও দুটো ম্যাচ খেলতে হবে, একটা East Bengal এবং আরেকটা
একটা মোহামেডান।
দুটোই must win.
দুটো মাস্ট উইন হয়ে গেল।
must win match আছে, যদি চ্যাম্পিয়ন হতে হয়। ঠিক আছে,
হ্যাঁ,
একদম।
রাখি।
ধন্যবাদ।